লিটন সাহেব বলছেন? আমি সামিনা লুৎফা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনি আমাকে এর আগে একদিন ফোন করেছিলেন। জি, আমি শাহবাগে দাঁড়িয়ে আছি, আমার সাথে আমার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কলিগরা আছেন। আমাকে শাহবাগে পুলিশ ঢুকতে দিচ্ছে না। আমি এবং ডেভেলপমেন্ট স্টাডিজের আসিফ শাহান এখানে আছি। আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা পায়ে হেঁটে যাচ্ছি, তাও ঢুকতে দেওয়া হচ্ছে না। আমাদেরকে বলা হয়েছে অর্ডার আছে। এটা কিসের অর্ডার? এবং আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি একশো চৌচল্লিশ ধারা জারি আছে? পুলিশ, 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 আপনি কথা বলবেন জুন্নুনের সাথে? এবং আমাকে এই প্রক্টোরিয়াল টিমের একজন এইমাত্র বললেন, আপনিও নাকি বলেছেন আমাদের
ওই যে আরো চলে আসছে, ওনরা আসছে, এখন হোক, এখনো দেখে আটকায় কিনা। হ্যাঁ, এখন আমরা মার্চ করবো এখান থেকে।
এখন আমার সামনে অন্তত বিশ তিরিশ জন মহিলা পুলিশ দাঁড় করিয়ে রেখেছে, আমাদের গেস্টদেরকে নিয়ে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
কই ওই ডেকে নিয়ে আসেন। আপনাদের আপনারা ছোট ছোট পুলিশ, বড় পুলিশকে ডেকে নিয়ে আসেন।
এবার আপনারা, আপনি কথা বলেন, এই যে জুন্নুন বলে একজন অফিসার এখানে দাঁড়িয়ে আছেন, আপনি তার সাথে কথা বলেন। আপনি বলে তাকে অর্ডার দিয়েছেন যে কোনো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ঢুকতে পারবে না। কেন? এখানে কি একশো চৌচল্লিশ ধারা জারি করেছেন? ক্যাম্পাসে কি একশো চৌচল্লিশ ধারা জারি হয়েছে? অন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ঢুকবে না মানে কি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কি অবরুদ্ধ? কেন? এখন আমার আমার গেস্টদেরকে দিয়ে আমি এখন ঢুকবো এখানে।
আমাদের সবাইকে আটকে ভিতরে আসেন। আমার আমার বাসায় দোষ যাবে না, আপনারা কে আটকে রাখার জন্য? আমার এখানে অফিসে
আসেন আসেন, আসেন, আসেন এখানে আসেন।
আসেন।
এভরিওয়ান আসেন। আমার শিক্ষককে আটকে আছে, আর কে আছে পিছনে?
খবরদার, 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 খবরদার। আসেন, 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 ভিতরে আসেন। সরেন ভাই, সরেন, প্লিজ সরেন, সরেন। এই, উনি আমাদের শিক্ষক, কি বলেন? শিক্ষক আপনি যেতে দিবেন না মানে কি? সরেন, সরেন, সরেন।
আমার ক্যাম্পাস, আমার ক্যাম্পাস।
এই, আসেন,
কোনো অধিকার নাই তোমার শিক্ষক আমি, তোমার বাবার শিক্ষক আমি,
আসেন। ঠিক আছে,
ছেড়ে দিয়েছে, তোমরা কেন ধরছো? ওখানে তোমার অফিসারই তো ছেড়ে দিয়েছে।
যান, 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 ঠিক আছে, যান, যান।
তোমার বাবার শিক্ষক আমি। কিভাবে আপনারা করছেন এসব?
স্যার কোথায় গেল?